তাহলে চলুন এখন আমরা খামার বাড়ি থেকে ঘুরে আসি। আর ওই যে ম্যাচিং করে এখন থেকে রাকিবা আর আমি ম্যাচিং ড্রেস পরবো। আপনারা বলেন তো দু মামাইকে কেমন লাগবে? কারণ ওই যে বলেছিলাম একসময় সন্তান সংসার করে সব কিছু ভুলে গিয়েছিলাম, আর তখনও কিন্তু চার মা মেয়ে ওইভাবে ড্রেসগুলো পরতাম। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে দেখেছেন আমি কিন্তু আমার ননদের বাড়িতে আছি। তো এই যে আমরা সবাই যখন আমার ননদের বাড়িতে, তখন না চা খাওয়ার অনেক নেশা উঠছে। আর চা বিস্কিট আনার জন্য আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিচ্ছি বাজারে। তো আপনার ভাইয়া বাজার থেকে বিস্কিট, দানাদার এবং জিলাপি নিয়ে আসছে, সঙ্গে নিয়ে আসছে আমরা কাপড় চোপড় বানাতে দিছিলাম আমার মেয়ের এবং আমার জন্য থ্রি পিস বানাতে দিয়েছিলাম, সেই থ্রি পিসগুলো নিয়ে আসছে। যেহেতু আমরা এখন আপাদের বাসায় আছি, তো বলছিলাম টেলার্সে যেয়ে আমাদের ওই থ্রি পিসগুলো নিয়ে এসো। তো আপনার ভাইয়া টেলার্স থেকে আমাদের কাপড়গুলো নিয়ে আসছে আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা হচ্ছে এখানে হচ্ছে চারটা থ্রি পিস, সেমভাবে দুই মা মেয়ে একই ডিজাইনে একই থ্রি পিস নিয়েছি। কেমন হয়েছে সবাই কেমন করে বলবেন। জীবনে তো কখনো নিজের শখ আহ্লাদ এগুলো কথা স্বপ্নও দেখিনি, কারণ সব সময় সংসার এবং সন্তান নিয়ে ব্যস্ত ছিলাম। এখন যেহেতু ছোট পরিবার, তো রাকিব আর আমি সেম ড্রেস পরে দিচ্ছি।
এ তোমরা কই যাও? ম্যাচিং ম্যাচিং জিনিস পরে, ব্যাপারটা কি মুক্তি?
আমরা কোথাও যাই না, আমরা
সব ম্যাচিং ম্যাচিং, এগুলা দিয়ে তো মানুষের জ্বলবো।
কেমন লাগে সেটা বলুন। যাদের জ্বলবে জ্বলবে, আমাদের তাতেই চলবে।
হ্যাঁ, এগুলা দেখলে তো মানুষের জ্বলবে না।
তো বিকালবেলা একটু ঘুরতে যাচ্ছি, আপা ওইদিকে রান্না করতেছে আর আমরা এদিকে ঘুরতে যাচ্ছি খামার বাড়িতে। খামার বাড়িটা অসম্ভব সুন্দর। আর ওইখানে আমি অনেকগুলো রিলস করেছি, আর ওই রিলসগুলো আপলোড করা হবে মাসুদ রানা ব্লগ পেজে। যারা আমাদের রিলস ভিডিও দেখতে চান তারা অবশ্যই মাসুদ রানা ব্লগ পেজটা ফলো করে রিলস ভিডিও উপভোগ করবেন। আর যারা বড় ভিডিও দেখতে চান তারা মুক্তি বেগম ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, কারণ এখন আমি বড় ভিডিওগুলো মুক্তি বেগম ইউটিউব চ্যানেলে আপলোড করি, আর পেজে আমি শর্ট ভিডিওগুলো আপলোড করতেছি রিলস আকারে। তাহলে চলুন এখন আমরা খামার বাড়ি থেকে ঘুরে আসি। আর ওই যে ম্যাচিং করে এখন থেকে রাকিবা আর আমি ম্যাচিং ড্রেস পরবো। আপনারা বলেন তো দু মামাইকে কেমন লাগবে? কারণ ওই যে বলেছিলাম একসময় সন্তান সংসার করে সব কিছু ভুলে গিয়েছিলাম, আর তখনও কিন্তু চার মা মেয়ে ওইভাবে ড্রেসগুলো পরতাম। আর এখন যেহেতু পরিবারে আমরা দুইজনে আছি, তো এখন দু মা মেয়ে না হয় একই ড্রেস পরে ঘুরছি ফিরছি। আর বলেন তো রাকিবাকে আর আমাকে কি সেম একরকম লাগে না অনেকটা? তো যাই হোক, কমেন্টের আশায় থাকবো, আপনারা সবাই বলবেন রাকিবাকে আর আমাকে অনেকটাই কিন্তু সেম একরকমই লাগে, তাই না? সবাই ভালো থাকবেন, আমরা একটু ঘুরে বেড়াই। আল্লাহ হাফেজ।